আজ কথা বলবো বড়মার এক আশ্চর্য অলৌকিক ঘটনা নিয়ে। এক ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে বড়মা রক্ষা করলেন আমাকে। এটা গত বুধবারে ঘটনাটা ঘটে। আমি প্রতিদিন সকালে বড়মার দর্শন করি, বড়মার ছবি পোস্ট দিয়ে তারপর আমি যে কোনো কাজ শুরু করি। তো সেদিনও আমি তাই করেছিলাম। আমার পুজো পাঠ করে কিছু টুকিটাকি কাজ ছিল, সেইগুলো সেরে আমি রান্না বসাই। আমি ভাত বসিয়েছিলাম আর একটা কুকারে ডাল বসিয়েছিলাম। আর সেদিনই সে হঠাৎ করে সেই এক মুহূর্তের মধ্যে ঘটে গেল সেই ভয়ানক ঘটনা। আমি ফ্রিজ থেকে খাবারটা বার করে রান্নাঘরে রেখে কেবলমাত্র বেরিয়ে ডাইনিংয়ে দাঁড়ালাম। সামনেটা, দরজার সামনেটা পা রেখেছি, সেই সময়ে বিকট একটা আওয়াজ হয়। চকলেট বোম ডিলাক্স যেগুলো ফাটলে আওয়াজ হয় সেরকম আওয়াজটা হয়েছিল। তো আমি ভাবলাম যে বাইরে এখন কে বাজি ফাটাচ্ছে। সঙ্গে সঙ্গে মানে এক এক মুহূর্তের মধ্যে ঘটনা ঘটলো যে তারপরে একটা কিছু পড়ে যাওয়ার আওয়াজ হলো। তখন আমি ঘুরে তাকাই, তাকিয়ে দেখি যে কুকারটা পড়ে গেছে, সিটি খুলে ঢাকনাটা পুরো বেঁকে টেকে গেছে। তখন আমি বুঝলাম যে এটা বাইরের কোনো আওয়াজ ছিল না, এটা আমার কুকারটা বাস্ট করে গেল। যাই হোক, তখন চারিদিকে দেখি গার্ডার পরে যা কিছু কুকারে সব টুকরো টুকরো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তখন আমার গা হাত পা ভীষণ কাঁপছিল, কিন্তু তার মধ্যেও আমি খেয়াল করলাম তখন যে গ্যাসটা জ্বলছে কিনা। তো গ্যাসটা সিম আছে ছিল বলে গ্যাসটা নিভে গেছে। তো আমি ওভেনটা অফ করে দিলাম। তারপরে দেখি বার্নার টার্নারগুলো চারিদিকে ছিটকে গেছিলো। আর আমার ছেলে এই আওয়াজটা শুনে তখন ও দৌড়িয়ে যায়, গিয়ে তখন ও দেখে এরকম অবস্থা, তখন ও আবার সিলিন্ডারটাও অফ করে। কিন্তু আমি বেশ খানিকক্ষণ আমি ভয় পেয়ে গেছিলাম, এত আতঙ্কিত হয়ে গেছিলাম এইটা ভেবে যে আমার সাথে আজকে মানে সাংঘাতিক কিছু ঘটনা ঘটে যেতে পারতো। তো বড়মাই আমাকে তার থেকে রক্ষা করেছে, বড়মা আমাকে বাঁচিয়ে নিয়েছে, বড়মাই আমাকে আগলে দিয়েছেন। কারণ আমি মানে এক এক মুহূর্তের ঘটনা, মানে এক মুহূর্ত আগে আমি ওটা রাখতে গেছিলাম আর সেই বেরিয়ে এসেছি। গ্যাসটা আমি ভাবলাম সিটিটা পড়ুক তারপর বন্ধ করবো, এটা ভেবেই আমি চলে এসেছিলাম। আবার কোনো কোনো সময় আমি সিটি পড়ছে না বলে উঠিয়ে রেখি, ভাগ্যিস আমি সেটা করতে যাইনি। বড়মা আমাকে সব রকমভাবে সব দিক দিয়ে বাঁচিয়েছে, কোনো আমার গায়ে আজ পর্যন্ত একটু লাগতে দেয়নি। কারণ পরে আমি দেখি কুকারটা আর সিটিটা রান্নাঘরের বাইরে আমি যেখানে দাঁড়িয়েছিলাম ঠিক তার পাশে দরজার কাছে পড়েছিল, কিন্তু আমার গায়ে একটুও কিছু ছোঁয়া লাগেনি। আমাকে আরও সচেতন হওয়া উচিত ছিল, কারণ প্রতিদিনই আমি ব্যবহার করি কুকার, কিন্তু তবুও জানি না সেদিন কীভাবে কী হয়েছিল। আসলে বিপদ যখন ঘটার হয়তো এভাবেই ঘটে। কাজে দিদি আমার বাসন মেজে পরিষ্কার করে দিয়ে যায়, কিন্তু মাঝে মাঝে আমার দেখে নেওয়া উচিত, তা আমি দেখিনি। ও এসে পরে যখন ঘটনাটা জেনেছিল ওরও ভীষণ খারাপ লেগেছিলো।
আর আমি তো তখন এত গা হাত পা কাঁপছিল যে অনেকক্ষণ আমি বসেছিলাম, পারছিলাম না কোনো ভালো করে কথা বলতে বা কিছু কাজ করতে। তখন আমার ছেলে আবার কিছুক্ষণ পর রান্নাঘরটা পরিষ্কার করলো, ওকে আমি একটু সাহায্য করলাম, করে তারপরে আবার রান্নাবান্না করলাম। কিন্তু সত্যি আমাদের জীবনে এক একটা মুহূর্তে কীভাবে যে কী দুর্ঘটনা ঘটতে পারে তা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু বড় মাকে ডাকলে, বড় মাকে ভালোবাসলে বড় মা তার সন্তানদের, তার ভক্তদের ঠিক এইভাবেই রক্ষা করেন। বড় মা তার সন্তানকে, তার ভক্তকে সকল সময় আগলে রাখেন। এই ঘটনাটা বড় মার আশ্চর্য কৃপা ছাড়া আর কিছু না, সত্যি কথা। কারণ বড় মাই আমাকে সেদিন বাঁচিয়ে দিয়েছিল ওরকম দুর্ঘটনার হাত থেকে। মানে একটা মুহূর্তের জন্য যে কী বিপদ, কী বাজে দুর্ঘটনা আমার সাথে ঘটে যেতে পারতো, সেটা ভেবে আর ওই আওয়াজটাই আমার বারবার কানের মধ্যে মানে বাজছিল এরকম, আমি আরও ভয় পাচ্ছিলাম ওটাতেই। যাই হোক, আস্তে আস্তে ঠিক হলাম। আমার হাজব্যান্ড তখন ডিউটিতে ছিল এবং কিছুক্ষণ পর ওকে ঘটনাটা জানাই। তখন ও বলে যে তোমার আজকে বিশাল বড় একটা ফাড়া ছিল, যাই হোক কেটে গেছে, বড় মাই তোমাকে বাঁচিয়েছে। আমার মাকেও যখন পরে এই ঘটনাগুলো জানায় ফোন করে, তখন আমার মাও এই কথাই ঠিক বলেছিল যে বড় মাই আজকে তোকে রক্ষা করেছে। সত্যি বড় মার মহিমার কোনো তুলনা হয় না। বড় মাকে মন প্রাণ দিয়ে ডাকলে বড় মা ঠিক তার সন্তানকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। কালী নামে দাউরে বেড়া, ফসলে তো চুরুপ হবে না, সে যে মুক্তকেশীর শক্ত বেড়া, তার কাছে তো জম ঘেঁষে না। সত্যিই বড় মা সবসময় আগলে রাখে। বড় মা অন্তর্যামী মা, মা আমাকে রক্ষা করেছিলেন। বড় মা যার সহায় থাকে তার কোনো ভয় নেই। জয় বড় মা, জয়।